এলাকায় গাছের দিকে তো তোলেন, এলাকার গাছের চেহারাগুলো দেখেন, বাসা বাড়ি পাতাগুলো চেহারা দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন মধুপুর চৌরাস্তা এলাকায় এলাকাবাসী, বিক্ষুব্ধ এলাকাবাসী মহাসড়ক অবরোধ করেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব আসলে এই যে মহাসড়ক ঝিনাইদহ মাগুরা মহাসড়কের মধুপুর চৌরাস্তায় যে পাথরের ডিপো রয়েছে, এই ডিপো অপসারণের দাবিতে, মূলত এই পাথরের ডিপোটা অপসারণের দাবিতে এলাকাবাসী, বিক্ষুব্ধ এলাকাবাসী মহাসড়ক অবরোধ করেছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা একটু জানার চেষ্টা করব আসলে কি হয়েছিল এবং কি ঘটনা কি ছিল। আমরা একজন এলাকাবাসীর কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে ভাই ঘটনা কি বলেন তো।
ঘটনা ভাই, এই জায়গাটা মেন সমস্যাই হচ্ছে কি, সিয়ারি যে মানুষজন খাবে, সিয়ারি খাওয়ার আগে এরা প্ল্যান স্টার্ট দেয়। সিয়ারি খাওয়ার লোকজন মাইকে ডাকে, লোকজনে বলে, তাদের এরা স্টার্ট দেয়, আর এদিকে লোকজন ঘুমায় থাকে, টের পায় না। নামাজ আজান দেয়, আজান দেয়, নামাজ পড়তে যাবে, হ্যাঁ এলাকায় আজান দেয়, নামাজ পড়তে যাবে, সেই তাও পায় না। এক এলাকায়, এই এলাকায় অবস্থা দেখেন, এই এলাকায় এলাকায় কি দেখায় তুই বললে বলে দে,
আচ্ছা, আমরা আমরা আরেকজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে কেন আজকে তাদের এই মহাসড়ক অবরোধ, এবং দেখতে পাচ্ছেন যে মহাসড়ক অবরোধের কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আমরা আরেকজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে কেন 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 হ্যাঁ জি।
আসলে এখানে দীর্ঘ পনেরো বছর ধরে যে বিষয়গুলো আমরা দেখছিলাম যে এই জায়গায় বিভিন্ন মানববন্ধন বা বিভিন্ন রকম স্মারকলিপি ডিসি বরাবর বিভিন্ন রকম প্রচেষ্টা এটা করা হয়েছে, কিন্তু একটা সময় যে দেখা যাচ্ছে যে উনি আসলে উনি তো বড় রাঘব বোয়াল, উনি কাউকে কাউকে কিছু মনে করে না। তো সেই সেই জায়গা থেকে মানে সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে মানে এই প্রায় দশ পনেরো হাজার মানুষ, দুই তিন গ্রামের মানুষ এখানে থাকার কোনো অপশন নেই। তো আমরা এখানে গ্রামবাসী অনেকদিন ধরে ধরছিল যে এখানে এটা করা লাগবে। এর আগে আমি কয়েকদিন বলে গেছি, এখনো ব্যবস্থা বা পদক্ষেপ করে না।
মানে একটা কাপড় যদি নেড়ে দেয় তাহলে কাপড়ের ব্যবস্থাটা ওরকম নেই নাড়ার, কয়টা বাড়ি এই জায়গা থেকে অলরেডি উঠে গেছে। আমার কথা উনি হচ্ছে অবৈধ অবৈধ টাকা, এই অবৈধ টাকার ক্ষমতা খাটায়। এইটা সরকার বা আমাদের ডিসি মহোদয় যদি ব্যবস্থা নেয় আজকের ভিতরে, তাহলে এটা আমরা কোনো অনির্দিষ্টকালের জন্য রাস্তাঘাট সব বন্ধ থাকবে। এটা হচ্ছে আমাদের সর্বশেষ কথা।
আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আসলে একটা অ্যাম্বুলেন্স এসেছে, বিক্ষুব্ধ জনতা অ্যাম্বুলেন্সটাকে বের করে দেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। আমরা একটু দেখব, একটু দেখানোর চেষ্টা করব।
এই মাঠে যদি যে সামান্য দেখেন তাহলে অবস্থা বুঝতে পারবেন এত পরিমাণ ময়লা।
আমরা আরেকজন আরেকজন স্থানীয় মুরব্বীর কাছ থেকে একটু জানতে জানার চেষ্টা করবো আসলে কি হয়েছে মুরব্বী।
এ ধুলোতে বেতেন মাঝে বন্ধ করে দিয়েছিল, পানি দিতে ধুলে আর উঠতো না, কিন্তু সেই জিনিস পানি দিচ্ছে না কেন, আবার সেই জিনিস শুরু হয়েছে। মাঠে ঘাটে টিকার জন্য লাগানো ঘাস, তার মধ্যে তার মধ্যে ধুলোতে গর্তি ঘাস খাচ্ছে না, ছেলেবেলের কাপড় নাড়া দেয় না, হেনে এক ঘর লোক উঠেই চলে গেছে এখান থেকে। হ্যাঁ, উঠে চলেই গেছে, তারা এনে বিক্রি করছে। এই মাঠে আপনি সামান্য এই কলার পাতা বড় চক্কর দেখেন তো, দেখেন কি অবস্থা। তাহলে যদি এরকম হয় তাহলে কি দেখেন কলার পাতা বড়।
আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে আশপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করবো। এই যে একটু ধুলাই এলাকার এলাকার অবস্থা একটু দেখানোর চেষ্টা। তীব্র যানজটের সৃষ্টি হয়েছে মহাসড়ক জুড়ে, মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আমরা একটু দেখাবো যে দীর্ঘ যানবাহনের সারি, আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে রাস্তার মহাসড়কের উপরে ব্যারেল ফেলে, বিটুমিনের ব্যারেল ফেলে টায়ার জ্বালিয়ে বিক্ষুব্ধ এলাকাবাসী বিক্ষুব্ধ এলাকাবাসী আহ সড়ক অবরোধ করেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। মূলত এই সেই যাকে ঘিরে যাকে ঘিরে আজকের এই বিক্ষোভ বিক্ষোভ এই সেই পাথরের ডিপোটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এই পাথরের ডিপোর কারণে ধুলা এবং ধুলা এবং ধুলায় পরিবেশ দূষিত হচ্ছে, ঠিক আছে।